তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল সমাধান পাবে আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে। তাই ফেসবুকে ক্লাস 6 to 9 মূল্যায়ন হেল্প লিখে সার্চ করো আর আমাদের গ্রুপে জয়েন হয়ে নাও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। তো চলো দেখে নিচ্ছি, আমাদের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিজ্ঞানের দর্পণ সমাজ। এই অধ্যায় থেকে কিছু একক কাজ থাকবে এবং কিছু দলগত কাজও থাকবে। দেখো, একক কাজ হিসেবে আমি যেগুলোর কথা উল্লেখ করেছি সেগুলো হচ্ছে প্রথমত, তোমার নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের একটি তালিকা তৈরি করো। 2, তথ্য গ্রহণের সময়ে কোন বিষয়গুলো বিবেচনায় রাখতে হয়। 3, বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানের ধাপসমূহ আলোচনা করো। 4, তথ্য সংগ্রহের বিভিন্ন উৎসসমূহের তালিকা তৈরি করো। 5, তথ্য সংগ্রহের পদ্ধতি নিয়ে আলোচনা করো। 6, তথ্য বিশ্লেষণ কাকে বলে, কিভাবে তথ্য বিশ্লেষণ করা হয়। 7, অনুসন্ধানী কাজে কিভাবে ফলাফল উপস্থাপন করা হয়। এবং 8, কিভাবে যৌক্তিক সিদ্ধান্তে আসা যায়। তো এই যে 8টি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এই 8টি প্রশ্ন তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য প্রথম অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোর উপরে খুব ভালো প্রস্তুতি নেবে, যাতে করে এই প্রশ্নগুলো যদি পরীক্ষায় আসে তাহলে তোমরা খুব সহজে তার উত্তর দিতে পারো। এবার চলো আমরা প্রথম অধ্যায় থেকে কিছু দলগত কাজ দেখে নেই। দেখো, দলগত কাজে আমি উল্লেখ করেছি এলাকার কোন কোন প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন হয়েছে তার ছক তৈরি করো। এরপর এলাকার মানুষের কাছ থেকে এই পরিবর্তন সম্পর্কে মতামত নিয়ে তথ্য সংগ্রহ করো। এরপর প্রাপ্ত তথ্যকে দলগতভাবে বিশ্লেষণ করে গ্রাফ পেপারে উপস্থাপন করো। তো এটি হচ্ছে প্রথম দলগত কাজ। এরপর দ্বিতীয় দলগত কাজে বলা রয়েছে তোমার এলাকায় যেসব প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন হয়েছে তা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। এটি 2 নম্বর কাজ। এরপর 3 নম্বর রয়েছে সামাজিক উপাদানের পরিবর্তন কিভাবে বিভিন্ন প্রেক্ষাপট যেমন ঐতিহাসিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করে সেটি বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে যৌক্তিক সিদ্ধান্ত নাও। তো এই যে এখানে তোমরা তিনটি দলগত কাজ দেখতে পেয়েছ, এই তিনটি দলগত কাজের উপরে তোমরা খুব ভালো প্রস্তুতি নেবে। এগুলো তোমরা দলগতভাবে অনুশীলন করার চেষ্টা করো, যাতে করে এগুলো পরীক্ষায় আসলে তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে পারো। আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে অনন্যতায় একাত্মতা। তো এই অধ্যায় থেকে আমরা দুই ধরনের কাজ করব, একটি হচ্ছে একক কাজ এবং আরেকটি হচ্ছে দলগত কাজ। তো দেখো, একক কাজের মধ্যে যে কাজগুলো থাকতে পারে সেগুলো হচ্ছে প্রথমত তোমার আত্মপরিচয় লেখো। পারিবারিক, সামাজিক, ভৌগোলিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে তোমার আত্মপরিচয় উপস্থাপন করো। 3 নম্বর রয়েছে তোমার পারিবারিক পরিচয় উপস্থাপন করো। 4, অমর্ত্য সেন কে ছিলেন তার সম্পর্কে তুমি কি জানো। এরপরে 5-এ আমি লিখেছি নাগরিক কাকে বলে, সংক্ষেপে আলোচনা করো। 6, বেদুইন কারা, তাদের জীবনযাপন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এরপর দেখো 7-এ লিখেছি এস্কিমো কারা, তাদের জীবনযাপন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তো এই প্রতিটি কাজ হচ্ছে তোমাদের একক কাজ। এরপরে দেখো আমরা দেখে নেব দলগত কাজ। তো দলগত কাজে আমি দুইটি কাজের কথা উল্লেখ করেছি। প্রথমটি হচ্ছে দলের সদস্যরা প্রত্যেকে নিজ নিজ আত্মপরিচয় লিখবে এবং একে অন্যের আত্মপরিচয়ের মিল অমিলগুলো নিয়ে আলোচনা করবে। অর্থাৎ তোমরা একটি দলে যে কজন সদস্য রয়েছে প্রত্যেকে তোমরা নিজের যে আত্মপরিচয় রয়েছে সে আত্মপরিচয় লিখবে এবং লেখার পরে তোমরা একজন আরেকজনের সাথে আত্মপরিচয়ের মধ্যে যে সকল মিল এবং অমিলগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবে। 2 নম্বর রয়েছে মানুষের আত্মপরিচয় ধরে রাখার চ্যালেঞ্জসমূহ আলোচনা করো। এই চ্যালেঞ্জ মোকাবিলা করে কিভাবে আত্মপরিচয় ধরে রাখা যায় তা উপস্থাপন করো। আমাদের আত্মপরিচয় ধরে রাখার যে সকল চ্যালেঞ্জগুলো রয়েছে বা যে সকল প্রতিবন্ধকতাগুলো রয়েছে, বলতে গেলে যে সকল সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর কথা আমরা উল্লেখ করব এবং একই সাথে আমরা এই সকল সমস্যাগুলোকে মোকাবেলা করে কিভাবে আমরা আমাদের আত্মপরিচয়কে ধরে রাখতে পারি, ধারণ করতে পারি সেটি আমরা উপস্থাপন করব। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে মূলত আমাদের দ্বিতীয় অধ্যায়ের কাজ। আমি আশা করছি এখান থেকে যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম তা তোমরা অবশ্যই খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এতে করে তোমরা তোমাদের পরীক্ষার জন্য খুব ভালো প্রস্তুতি নিতে পারবে। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব তোমাদের তৃতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ে যে সকল প্রশ্নগুলো থাকবে সে প্রশ্নগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব। তাই Courstika য় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি। আমাদের তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা ও বঙ্গবন্ধু। এই অধ্যায়ে যে একক কাজগুলো থাকবে সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে বর্তমান বিশ্বে কোথায় স্বাধীনতা যুদ্ধ সংঘটিত হচ্ছে, কেন এই যুদ্ধ হচ্ছে। তো এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই এই প্রশ্নটি পড়ে রাখবে। 2 নম্বর আমি লিখেছি বঙ্গবন্ধু কখন স্বাধীনতার ঘোষণা দেন, স্বাধীনতার ঘোষণায় বঙ্গবন্ধু কি বলেছিলেন। দেখো, এই প্রশ্নের দ্বিতীয় অংশে আমি যেটুকু লিখেছি যে স্বাধীনতার ঘোষণায় বঙ্গবন্ধু কি বলেছিলেন, এই প্রশ্নের উত্তরটুকু তোমরা অবশ্যই মুখস্থ রাখবে। তোমাদের মূল বইতে কিন্তু এই প্রশ্নের উত্তরটি রয়েছে। 3 নম্বর রয়েছে 1971 সালের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট আলোচনা করো। তো প্রেক্ষাপট বলতে এর পটভূমি, অর্থাৎ এর আগের ঘটনা তোমরা আলোচনা করবে যে ঠিক কোন ঘটনার পরিপ্রেক্ষিতে 1971 সালের মুক্তিযুদ্ধ সংঘটিত হয়। এরপর 4 নম্বর আমি লিখেছি বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7 মার্চের ভাষণের গুরুত্ব আলোচনা করো। এটিও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই এই প্রশ্নটি পড়বে। তো আমরা প্রথম অধ্যায় থেকে একক কাজ দেখলাম, এবার আমরা দেখব দলগত কাজ। দেখো, দলগত কাজে আমি উল্লেখ করেছি তিনটি কাজ। প্রথম কাজটি হচ্ছে মুক্তিযুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো। এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রেক্ষাপট ও ফলাফল নিয়ে দলগত একটি পোস্টার উপস্থাপন করো। এরপর 3 নম্বর কাজে আমি উল্লেখ করেছি বাংলাদেশের মুক্তিযুদ্ধে কারা মিত্রপক্ষ ছিল, যুদ্ধে তাদের ভূমিকা দলগত আলোচনা করো। দেখো, এখানে মিত্রপক্ষ বলতে কি বোঝানো হয়েছে? মিত্রপক্ষ হচ্ছে বাংলাদেশকে যারা মুক্তিযুদ্ধের সময় সমর্থন করেছিলেন, বিভিন্ন দিক থেকে সাহায্য করেছিলেন, ওই সকল পক্ষগুলো। তো এই সকল পক্ষগুলোর মধ্যে রয়েছে রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন, এরপর রয়েছে ভারত। তো এরকম বেশ কিছু দেশ রয়েছে। এই সকল দেশসমূহ সাধারণত মুক্তিযুদ্ধে বাংলাদেশে মিত্রপক্ষের ভূমিকা পালন করেছিল। তো এই বিষয়টি তোমরা লিখবে।
শিক্ষার্থীরা, এখানে আমি আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে তৃতীয় অধ্যায় থেকে ঠিক কোন প্রশ্নগুলো আসতে পারে। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো খুব ভালোভাবে বাসায় বসে প্র্যাকটিস করবে, যাতে করে পরীক্ষায় এই প্রশ্নগুলো আসলে তোমরা যেন খুব সহজে তার উত্তর দিতে পারো। তো দেখো, আমাদের চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়। এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করবে সেখানে প্রথমে যে কাজগুলো থাকবে সেগুলো হচ্ছে একক কাজ। তো একক কাজে দেখো কি কি প্রশ্ন রয়েছে। প্রথমত, পহেলা বৈশাখ কি? পহেলা বৈশাখ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 2, মঙ্গল শোভাযাত্রা কি? মঙ্গল শোভাযাত্রা সংক্ষেপে সংক্ষেপে আলোচনা করো। 3, সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস কাকে বলে? 4, সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের উৎসসমূহ তালিকা আকারে উপস্থাপন করো। 5, প্রত্নতাত্ত্বিক উৎস কি? এ ধরনের উৎস থেকে কিভাবে ইতিহাস জানা যায়? 6, তাম্র শাসন কি? তাম্র শাসনের গুরুত্ব আলোচনা করো। 7, পোড়ামাটির ফলক দেখে কিভাবে ইতিহাস জানা যায়? তো এই যে 7টি প্রশ্ন আমি উল্লেখ করেছি, এই 7টি প্রশ্ন হচ্ছে একক কাজ, অর্থাৎ ইন্ডিভিজুয়ালি তোমাদেরকে এই কাজগুলো করতে হবে বা খাতায় প্রশ্নের উত্তর লিখতে হবে। এবার চলো আমরা দেখে নিচ্ছি কি কি দলগত কাজ এই অধ্যায় থেকে থাকতে পারে। দেখো, প্রথম যে কাজটি সেটি হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বিভিন্ন উৎস সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় কাজটি রয়েছে ব্রিটিশদের চোখে ভারতবর্ষ কেমন ছিল আলোচনা করো। 3, ভারতীয়দের দৃষ্টিতে ইংরেজরা কেমন ছিল আলোচনা করো। তো এই তিনটি কাজ তোমরা দলগত কাজ হিসেবে করে রাখবে বা অনুশীলন করার চেষ্টা করবে। তো শিক্ষার্থীরা, আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান চতুর্থ অধ্যায় অর্থাৎ সিলেবাসে উল্লেখিত সর্বশেষ অধ্যায় নিয়ে আলোচনা করলাম এবং বুঝে নিলাম যে এই অধ্যায় থেকে অর্ধবার্ষিকী মূল্যায়নে ঠিক কোন কোন প্রশ্নগুলো আসতে পারে। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের অষ্টম শ্রেণীর অন্য কোনো একটি সাবজেক্ট নিয়ে আলোচনা করব এবং সেই সাবজেক্টে অর্ধবার্ষিকী মূল্যায়নে ঠিক কোন কোন প্রশ্নগুলো আসতে পারে তা আমি তোমাদেরকে অধ্যায় ভিত্তিক বুঝিয়ে দেব। তাই Courstikaaয় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।